চলছে ডিসেম্বর, সামনে আসছে নতুন বছর। আমরা নতুন বছরে নিজেদেরকে নতুন করে গড়ে তুলতে চাই প্রিয় ভাইরা, ঠিক কিনা বলেন? The time is very important for your life because the time is not come back in your life. সময় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। এ সময়ের মতো গুরুত্বপূর্ণ জিনিস আর কোনো কিছু হতে পারে না। এ সময় একবার যেটা চলে যায় প্রিয় ভাইরা, দ্বিতীয়বার কিন্তু আর সে সময় ফিরে আসে না। মানুষের জীবনে বারবার বারবার সংশোধন হওয়ার একটা সুযোগ আছে, কিন্তু একবার যে সময়টা চলে গিয়েছে এ সময় কিন্তু আর ফিরে পাওয়া যাবে না। এই জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে, স্রষ্টার দেওয়া সবচাইতে মূল্যবান জিনিসের নাম হচ্ছে সময়। আল্লাহ তাআলা এই সময়ের নামে একটা সূরা নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা যে সূরাটা নাজিল করলেন সেই সূরাটার নাম হচ্ছে সূরাতুল আসর। আল আসর এর মানে হচ্ছে যুগ, সময়, কাল। আল্লাহ তাআলা এই সময়ের গুরুত্ব বোঝাতে গিয়ে এই সূরার শুরুতে আল্লাহ তাআলা বলছেন ওয়াল আসর, সময়ের শপথ। তাহলে একবার কল্পনা করে দেখেছেন যেখানে আল্লাহ তাআলা নিজেই সময়ের শপথ খাচ্ছেন? সুবহানাল্লাহ পড়েন। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিসের নাম হচ্ছে সময়। এই যে আমরা দুই হাজার চব্বিশ সাল শেষ করে করে ফেললাম, এই যে যে সময়টা আমরা শেষ করে ফেলেছি, এটা কি আর ফিরে পাওয়া যাবে প্রিয় ভাইয়েরা? না। একবার যে সময়টা চলে যাচ্ছে এটা কিন্তু আর ফিরে আসবে না। এই যে আমরা অনেকে বলি না যে আমাদের বয়স বাড়ছে, আমরা বড় হচ্ছি, আমাদের বয়স দিন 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 বেড়েই যাচ্ছে। This is wrong, এটা ভুল। না, আমাদের বয়স আসলে বাড়ছে না প্রিয় ভাইয়েরা, আমাদের বয়স কমে যাচ্ছে। আপনার লাইফ থেকে এক সেকেন্ড অতিবাহিত হলো মানে আপনার লাইফ থেকে এক সেকেন্ড কমে গেল, এক মিনিট চলে গেল মানে এক সেকেন্ড, এক মিনিট কমে গেল, এক ঘন্টা চলে গেল মানে ওই একটা ঘন্টা আপনার লাইফ থেকে কমে গেল, একটা দিন চলে গেল মানে ওই দিনটা আপনার লাইফ থেকে কমে গেল, একটা বছর চলে গেল মানে ওই বছরটা আপনার জীবন থেকে হারিয়ে গেল। আমাদের সময়টা সংকীর্ণ হয়ে আসছে। এজন্য প্রিয় কলিজার টুকরা ভাইরা, চলছে ডিসেম্বর, সামনে আসছে নতুন বছর। আমরা নতুন বছরে নিজেদেরকে নতুন করে গড়ে তুলতে চাই প্রিয় ভাইরা, ঠিক কিনা বলেন? এই জন্য প্রিয় ভাইরা, এই নতুনত্ব নিয়ে আমাদেরকে ফিরে আসতে হবে, আমাদেরকে একটু হিসাব নিকাশ করে বের করতে হবে যে কোন কোন কাজগুলো এই দুই হাজার চব্বিশ সালে খারাপ কাজ আমার দ্বারা সংঘটিত হয়েছে, কোন কোন কাজগুলো দুই হাজার চব্বিশ সালে আমার দ্বারা ভালো হিসাবে কার্যকারিত হয়েছে, আমাদেরকে দেখতে হবে এবং খুঁজে বের করতে হবে যে আমাদের এই দুই হাজার চব্বিশ সালে আমরা কোন কোন গুনাহগুলো করেছি। দুই হাজার পঁচিশ সালে আমাদের লাইফটাকে আপডেট করতে হবে, মাথায় রাখতে হবে যে সময়টা একবার চলে যাচ্ছে এ সময় কিন্তু আর পাওয়া যাবে না প্রিয় ভাইয়েরা। নিজেদেরকে আপডেট করার সময় এসেছে। এই যে বিভিন্ন ফোনে, বিভিন্ন ডিভাইসে দিন দিন আমরা আপডেট পাই না। যারা আপনার ফেসবুক চালান, যারা ইউটিউব চালান, ইনস্টাগ্রাম চালান, ইমো চালান, প্রত্যেকটা সফটওয়্যারের ভিতরে কিন্তু দিন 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 আপডেট আসে প্রিয় ভাইয়েরা। ঠিক সেম ওয়েতে আমাদের জীবন একদিন অতিবাহিত হচ্ছে মানে আমাদের নিজেদেরকে আপডেট করার একটা নতুন সুযোগ আমরা পাচ্ছি। খুঁজে বের করতে হবে যে কোন কাজটা আমার দ্বারা খারাপ কাজ হয়েছে, ব্যাস ওই খারাপ কাজটাকে মাইনাস করতে হবে। যদি আমরা এই কাজগুলো করতে পারি তাহলে আমাদের জন্য আল্লাহ তাআলা ভবিষ্যৎ সময়টাকে একটা চান্স হিসেবে আমাদের লাইফে দান করবেন। আর যদি আমরা এই সময়ের মূল্যায়ন না করে আমাদের নিজেদের জীবনটাকে আগের মতোই অবহেলিত করে কাটিয়ে দিই, শেষ করে দিই, নিঃশেষ করে দিই, তাহলে কিন্তু আমাদের জীবনে কোনো উন্নতি হবে না প্রিয় ভাইয়েরা। এজন্য আমরা চাই দুই হাজার চব্বিশ সাল যা হয়ে গিয়েছে ব্যাস, ওগুলোর দিকে দেখার আমাদের সময় নেই। পাস্ট is past, অতীত নিয়ে কখনো ভাবতে যাবেন না, কারণ যে ব্যক্তি অতীত নিয়ে ভাবে তার জীবনে হতাশা ছাড়া আর কোনো কিছু থাকে না প্রিয় ভাইয়েরা, ঠিক কিনা বলেন? আর যে ব্যক্তি বর্তমান নিয়ে ভাবে, ভবিষ্যৎকে সুন্দর করা নিয়ে ভাবে, ওই ব্যক্তির মতো চালাক আর এ পৃথিবীতে আর কেউ হতে পারে না প্রিয় ভাইয়েরা, ঠিক কিনা বলেন? এজন্য আমরা অতীত যা হয়ে গিয়েছে ব্যাস সেখানে রেখে দেন, ভবিষ্যৎ ইন ফিউচারে যেন আমাদের মাধ্যমে কোনো খারাপ কাজ না হয়ে যায় প্রিয় ভাইয়েরা। আল্লাহ তাআলা সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন, আমিন।